Earn Education আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দিতে যাচ্ছি হচ্ছে হলো what crypto to buy with fifty dollar. এখানে ফিফটি না, এখানে ফাইভ হান্ড্রেড ডলার হবে আর কি। আপনারা যখন ভিডিওতে যাবেন তখন দেখতে পারবেন। তো এটাতে আমরা যখন ক্লিক করবো, এই দেখেন উপরে লেখা আছে ফাইভ হান্ড্রেড ডলার। যাই হোক, এত কথা না বাড়িয়ে আমরা মূল কথায় আসি। আমরা আজকে কোডটি দিতে যাচ্ছি। কোডটি দেওয়ার আগে আমি অবশ্যই বলে নিব, ওয়াচ বাটনে ক্লিক করে নেবেন আগে, নিয়ে দশ পনেরো মিনিট পরে তারপর আপনারা এখানে কোড বসাবেন। এবং আমাদের চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো আছে, সবগুলো কোডই আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি পিন কমেন্টে বা হচ্ছে পিন কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে যুক্ত হয়ে নেবেন। তো আজকের কোডটি সবগুলো ছোটো হাতের হবে, তো আমি কোডটি দিয়ে দিচ্ছি। সবার প্রথম হচ্ছে H A S H G R A P H. অবশ্যই কোডটি ভালো করে দেখে নেন, H A S H G R A P H দেওয়ার পর তারপর আপনার সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক হয়ে গেছে। এবার আমরা ফিনিশ মিশন।